রাধে রাধে বন্ধুরা, একবার বৃন্দাবন ধামে প্রেমানন্দ মহারাজজির ভক্ত জিজ্ঞেস করছেন, প্রভু কলিযুগটি কেমন তা আপনি আমাদেরকে বলুন। ভক্তের প্রশ্নে প্রেমানন্দ মহারাজজি উত্তর দিচ্ছেন, বলছেন সবাই কলিযুগকে খারাপ বলে মনে করে, কিন্তু তবে কলিযুগে অনেক দোষ আছে, কিন্তু কলিযুগে অনেক গুণও আছে। বড় বড় ঋষি মুনি এবং দেবতারাও আর স্বর্গে যারা বাস করে তারাও এই কলিযুগে জন্মগ্রহণ করতে চান। এই কলিযুগে শুধুমাত্র নাম জপ, ভজন, কীর্তন করেই ঈশ্বর লাভ করা যায়। কিন্তু আগেকার দিনে নাম জপ, ভজন, কীর্তন, যজ্ঞ, ধ্যান করেও ঈশ্বর লাভ করা যেত না। তাই আগেকার যুগের রাজারা বড় বড় ঋষি মুনিদেরকে দিয়ে বাড়িতে যজ্ঞ করাতো, যজ্ঞে অনেক খরচ হতো, কিন্তু তাতে বিশেষ কিছু লাভ হতো না। কিন্তু এই কলিযুগে শুধুমাত্র নাম জপ করার মাধ্যমেই আমরা ঈশ্বর লাভ করে থাকি। এই কলিযুগে ঈশ্বর লাভ করার জন্য না লাগে যজ্ঞ, না লাগে টাকা পয়সা, না লাগে ব্রাহ্মণ, না লাগে বিদ্যা, শুধু লাগে প্রয়োজন রাধা রাধা নাম জপ করা। আর রাধা রাধা নাম সবাই জপতে পারে, কি নারী কি পুরুষ বা কি পশু শিশু, সবাই জপ করতে পারে। তারপর মহারাজজি বলছেন, আমি শুধু শুধু বলছি না, আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি যে নাম জপের মাধ্যমে তুমি ঈশ্বর লাভ করতে পারবে। আগে রাধা রাধা নাম জপ করা শুরু করো, তারপরে বুঝতে পারবে যে তোমার মন কতটা চঞ্চল ছিল আর কতটা শান্ত হয়ে গেছে। তোমার মনে যত শান্ত হবে তত তুমি ভগবানের দিকে এগিয়ে যাবে এবং ভগবানের দর্শন পাবে। নাম জপের মধ্যে দিয়ে তোমার মন পরিষ্কার হবে, প্রেম বাড়বে, আর তুমি যা চাইবে তাই পাবে, আর তোমার ঈশ্বর লাভ হবে। মহারাজজি বলছেন, এই যুগ কলিযুগে সবচেয়ে বড় কাজ হলো নিজের মনকে শান্ত রাখা, আর রাধা রাধা নাম জপ করার মাধ্যমে নিজের মনকে শান্ত করতে পারবে। যখন তোমার মন শান্ত হয়ে যাবে তখন ঈশ্বর তোমাকে স্বয়ং দেখা দেবে। মহারাজজি বলছেন, এই কলিযুগে নাম জপই হলো আমাদের মুক্তির পথ।
সবশেষে মহারাজজি বলছেন, এই কলিযুগে শুধুমাত্র নাম জপের মাধ্যমেই ঈশ্বর লাভ করা যায় আর অমৃতের স্বাদ পূর্ণ হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর তা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাও। আর হিন্দি থেকে বাংলায় শোনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।